অবশেষে ধর্মঘটের সিদ্ধান্ত থেকে সরে দাঁড়ালো কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলি। আইএনটিইউসি, সিটু সহ একাধিক কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলি কেন্দ্রীয় সরকারের নয়া পরিবহন সংক্রান্ত নীতির বিরোধিতা করে ধর্মঘটের সিদ্ধান্ত নিয়েছিল। এ রাজ্যেও সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। পাঁচই মার্চ ধর্মঘটের কথা বলা হয়েছিল, কিন্তু সেই ধর্মঘট প্রত্যাহার করা হয়েছে। আজ সাংবাদিক বৈঠক করে এমনটাই জানিয়ে দিলেন আইটিইউসি নেতৃত্ব। আইটিইউসির পক্ষ থেকে যুগ্ম সম্পাদক অসীম কুমার ভৌমিক জানিয়েছেন, কেন্দ্রীয় সরকার একটি আইন এনেছিল পরিবহন ক্ষেত্রে। সেই আইন একশো ছয়ের দুই উপধারাতে আদেশনামা হিসাবে বেরিয়েও গিয়েছিল। গাড়ি চালকদের দ্বারা কোনো প্রাণহানি ঘটলে দশ বছরের সশ্রম কারাদণ্ড বা দশ লক্ষ টাকা জরিমানার কথা বলা হয়েছিল, যার বিরুদ্ধে দেশ জুড়ে পরিবহন ধর্মঘট চলেছিল। এর মধ্যে কেন্দ্রীয় সরকার এই আইন বলবৎ করার ক্ষেত্রে স্থগিতাদেশ দিয়েছিল, তার কারণেই ধর্মঘট প্রত্যাহার। অসীমবাবু জানান, গত ষোলো তারিখে দেশ জুড়ে তাদের আন্দোলনের চাপে পড়েই কেন্দ্রীয় সরকার পিছু হটেছে। এটি তাদের নৈতিক সাফল্য।
বৃহত্তর আন্দোলন দিকে আগাবো। এরপরে যা বলার রথীনবাবু বলুন।
বলছি, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনে একাধিক সমস্ত নতুন ড্রাইভার নেওয়া হয়েছে এবং যারা একটা সময় দেখেছি আমরা ওই সাফারি গাড়ি চালাচ্ছে, টোটো গাড়ি চালাচ্ছে, সেই সমস্ত তারাও গাড়ি চালাচ্ছে এবং বেশিরভাগ সময় আমরা দেখেছি যে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছে সেই সমস্ত ড্রাইভারদের। এই নিয়ম বলবৎ করাতে তো তারা আরও ছাড় পেয়ে গেল, তারা যেমন খুশিভাবে সরকারি গাড়ি ব্যবহার করছে। কি বলবেন এই ব্যাপারে?
দেখুন, যে সমস্ত ড্রাইভারদের নেওয়া হয়েছে উপযুক্ত পরীক্ষার মাধ্যমেই নেওয়া হয়েছে এবং তারা প্রত্যেকেই সক্ষম এবং দক্ষ চালক। কিন্তু ড্রাইভারদের জন্যে, ড্রাইভারদের অধিকার রক্ষার জন্যে যা যা করা দরকার শ্রমিক সংগঠনগুলো সেইভাবেই পথে নেমে এসেছে। কিন্তু ড্রাইভাররা কখনো ইচ্ছাকৃতভাবে কোনো অ্যাক্সিডেন্ট, কথাটা খেয়াল রাখবেন, বিষয়টাকে বলা হচ্ছে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা। দুর্ঘটনা কেউ কখনো মানে ইচ্ছাকৃতভাবে ঘটায় না। সুতরাং সেখানে এইরকম একটা পানিশমেন্ট গিয়ে পড়বে একজন ড্রাইভারের ঘাড়ে, এটা আমরা বিশ্বাস করি না। এটা সম্পূর্ণ অমানবিক এবং কি বলবো যে ড্রাইভারদের স্বার্থের পরিপন্থী। সেই জায়গাতেই আমাদের বক্তব্য, অন্য কোথাও নেই। আর স্টেট গভর্নমেন্ট ইয়েতে নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টে যে ড্রাইভারদের নেওয়া হয়েছে তাদের উপযুক্ত পরীক্ষার মাধ্যমেই নেওয়া হয়েছে, এটা আমরা বিশ্বাস করি আর কি। এবং তারা খুব দক্ষ চালক, সেটাও আমরা বিশ্বাস করি। দেখা যাক আগামী দিনে কি হচ্ছে।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven.
তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।